প্রত্যেকটা দিন একই কাহিনী। একটা যদি কড়া স্যার আসতো, ওদের ইচ্ছা মতো পিড়াইতো, তাহলে শ্রদ্ধা দিতে একতো।
আসসালামু আলাইকুম। মারামারি করতেছো কেন এখানে?
মন চাইলে তুমিও আহো।
তোমার সেটা স্কেল হবে। আমি আপনাদের নতুন বাংলা শিক্ষক। আমার নাম আবরার আজহার। আমার হাতটা টিপে দাও। আমার শরীর যদি টিপে দাও আবার হায়েস্ট পাবা।
স্যার, আমরা যারা অনেক কষ্ট করে পড়াশোনা করি তারা হাইয়েস্ট পাবো, এটাই স্বাভাবিক। কিন্তু যারা কলেজে মারামারি করে, পড়াশোনা করে না, তারা কিভাবে হাইয়েস্ট পেতে পারে? তারা বডি ম্যাসাজ করে হাইয়েস্ট তো পেতে পারে না।
কি নাম তোমার?
জুই।
তুমি যদি ভুল না হই, তুমি ক্লাস টপার।
জি স্যার, শুধু টপার না স্যার, সারাদিন বইয়ের ভিতরে মুখ গুজে রাখে স্যার। আর ওর এই ছেঁচড়ামির কারণে আমরা মারামারি ঠিকঠাক পরিবেশও পাই না স্যার।
যত পড়ো আর যত না পড়ো, নাম্বার।